দশ সূরা ইউনুস আয়াত এক। আলিফ লাম র তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। অনুবাদ: আলিফ লাম র, এগুলো প্রজ্ঞাপূর্ণ কিতাবের আয়াত। সূরা সংক্রান্ত আলোচনা। আয়াত সংখ্যা একশো নয়। নাজিল হওয়ার স্থান: সূরা ইউনুস মক্কায় নাজিল হয়েছে। ইবন কাসির। কেউ কেউ সূরার মাত্র তিনটি আয়াতকে মাদানী বলে উল্লেখ করেছেন, যা মদিনায় হিজরত করার পর নাজিল হয়েছে। কুরতুবী। নামকরণ: এই সূরার নাম সূরা ইউনুস, কারণ সূরার নিরানব্বই নং আয়াতে এর উল্লেখ রয়েছে। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। এগুলোকে হরফে মুকাত্তাআত বলা হয়। এগুলোর আলোচনা পূর্বে সূরা আল বাকারায় করা হয়েছে।